সেখানে জলপাইগুড়ির একটা বাচ্চার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলা হচ্ছে জলপাইগুড়ির একটা বাচ্চা।
এই লোকটির সম্পর্কে বেশি না বলাই ভালো, এ মাঝে মাঝে হারিয়ে যায়, আবার হঠাৎ করে উদয় হয়। আর বলিহারি আপনাদের মিডিয়া, যখন চার মাস ছ মাস পরে গোটা আরজি করে পিছেটে ইনি নাই, ওকে পাবেন না। যখন বাংলায় কোনো ক্রাইসিস হবে এনাকে পাবেন না সাংসদ হিসেবে। সংসদে কোনো ভূমিকা নেই, কোনো অ্যাটেন্ডেন্স নেই। যে তার নির্বাচনী কেন্দ্রের ভোটারদের ভোট দিতে দেয় না, তার সম্পর্কে আলোচনা না করাই ভালো। যোগীজি আমাদের কাছে মানুষ রূপী ভগবান। তিনি অনেক সংগ্রামের মধ্য দিয়ে পাঁচবার এমপি, অনেক লড়াই তিনি করেছেন এবং গোটা পৃথিবীর ভারতবর্ষের নাথ সমাজ তাকে বাবা বলে, পিতার মতো মানে। যোগীজির মধ্যে দুটো জিনিস আছে যেটা আনকম্প্রোমাইজ, ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে রক্ষা করা। অতএব ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য তার সমস্ত কর্মকাণ্ড, সমস্ত ভাষণ, বাণী, এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ারই অবকাশ নেই। উনি যা বলছেন, আমরা মুনি ঋষিদের বাণী যেভাবে গ্রহণ করি, আমরা যদি ট্রু ইন্ডিয়ান হয়ে থাকি, ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে মেনে থাকি, তাহলে যোগীজি যা বলছেন তাকে প্রণাম নমস্তে করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর নয়। আমার মিছিলের টাইম হয়ে গেছে।
দাদা দাদা সেবাশ্রয়।
সিঙ্গেল বেঞ্চে জিতেছিল বিজেপি, আজকে ডিভিশন বেঞ্চে গেছে। কালকে সিঙ্গেল বেঞ্চ বলেছিল একটা দক্ষিণ কলকাতা বিজেপি এক হাজার জনের একটা মিছিল করবে, শান্তিপূর্ণ মিছিল। সেই মিছিলটা যেহেতু উনার ভবানীপুর বিধানসভা দিয়ে যাবে আর চিড়িয়াখানার সামনে দিয়ে যাবে, উনি করতে দেবেন না। উনার লয়াররা ডিভিশন বেঞ্চে গেছিল, সেখানেও হেরেছেন। মিছিলটাকে তিনটের মধ্যে শেষ করতে হবে, দুটো বাজে। তাই আমার কথা তিনটের পরে ন্যাশনাল লাইব্রেরিতে নিয়ে নেবেন, আমি আর বাড়াবো না। লাইন পড়ে গেছে। ভালো থাকবেন, জীবনবাবু চলে গেল। এসব লোক সব যন্ত্রণায় আছে। তো বলছি, আপনার আমার নন্দীগ্রাম এমএলএ অফিসে লাইন পড়ে গেছে নাগপুর থেকে, এখানে তো কাজ নেই, সেখানে নাগপুর থেকে মহারাষ্ট্র সরকার বলেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে। আমার কাছে এসে করছে। যারা জেনুইন ভারতীয়, আমরা তো হিন্দু মুসলিম দেখি না, আমরা এমএলএ যারা আছি, আমরা জেনুইন যারা বংশ পরম্পরায় ভারতে থাকেন তাদেরকে আমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছি। আর যারা ভারতীয় নয় যারা রোহিঙ্গা মুসলিম ঢুকেছে, অনুপ্রবেশকারী, জামাত হেফাজতের লোক, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে আমরা একটু টাইট দিচ্ছি। মহারাষ্ট্র দেবেন্দ্র ফডনবিস যা করছে, হিমন্ত বিশ্ব শর্মা যা করছে, বাংলায় আসু এটা প্রয়োজন।